হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে জটিল যৌগ এবং এদের সংকরায়ন ও আকৃতি মনে রাখার উপায় খুব সহজে আলোচনা করব। টেকনিক: জটিল আয়ন সংকরায়ন আকৃতি। A G N H three whole two plus ion S P সরলরৈখিক। C U C L two minus S P ion S P সরলরৈখিক। F E iron C N whole six three minus ion D two S P three অষ্টক তলীয়। F E iron C N six whole six four minus ion D two S P three অষ্টক তলীয়। C U N H three whole four two plus ion S P two D বর্গাকার। C O C L four two minus ion S P three চতুস্তলকীয়। এটি হলো জটিল যৌগ এবং এদের সংকরায়ন ও আকৃতি নির্ণয়ের টেকনিক বা কৌশল। তো আজকে এখানে শেষ।